হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। তো আজকের ব্লগটা হলো পঁচিশে ডিসেম্বর আমরা কেমনভাবে সন্ধ্যেটা সেলিব্রেট করলাম সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। পঁচিশে ডিসেম্বর সন্ধেবেলায় বাড়িতে বসে থাকতে কার ভালো লাগে বলুন? তাই বাড়িতে যত বাচ্চা ছিল সবাইকে নিয়েই বেরিয়ে পড়লাম বেথুয়া চার্চের জন্য। আমাদের সঙ্গে মামন্দিও গিয়েছিল। যারা যারা বেথুয়ায় থাকো তারা তো জানোই বীরপুর রেলগেটে কেমন জ্যাম হয়, সেরকম আমরাও আটকে পড়েছিলাম। তারপরে ফাইনালি আমরা বেথুয়া চার্চে চলেই আসলাম। মিহু এই প্রথম চার্চে আসলো। মিহু তো বেশ খুশি আনন্দই হয়েছিল। মিহু যত বড় হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখেছি, ও বাইরে ঘুরতে এবং বাইরের লোকজনের সঙ্গে মিশতে খুবই পছন্দ করে। চলো তোমাদের এবার চার্চটা কেমনভাবে ডেকোরেট করেছে সেইটাই দেখিয়ে দিই। এখানে একটা ফটো বুথও করেছিল, আমরা সেখানে সবাই মিলে কিছু ছবিও তুলে নিয়েছি। তারপরে চলে এলাম টুকটাক কিছু খাওয়ার জন্য। ফার্স্টেই ছিল ঘুগনি। আর মিহুর একটা গুণই বলতে পারেন, যেখানেই যায় একটা বন্ধু ঠিকই পাতিয়ে নেয়। তাদের সাথে এমনভাবে মেশে যেন তার কতদিনেরই না চেনা। যাই হোক, তারপরে ওরা ফুচকা খেয়ে নিল। তারপর মিহু তার পিপির কাছ থেকে এই পেকুইলটা পেয়ে তো বেজায় খুশি। যাই হোক, তারপরে আমরা ঘুরে ঠুরে কিছু টুকটাক বাচ্চাদের জন্য কেনাকাটি করে বাড়ি ফিরে এলাম। আর মিহুর পাপা মিহুকে এই ড্রামটা কিনে দিয়েছিল, এসে এই ড্রামটা বাজানোর থেকে কাঠিটাই বেশি মুখে দিচ্ছিল। যাই হোক, আজকের ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার অন্য কোনো।